আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমার কাছে প্রতিনিয়ত ফোন আসতেছে এবং অনেকে সরাসরি চেম্বারে এসে প্রশ্ন করেন যে দলিল বাতিল হয়ে গেছে, দলিল যদি বাতিল হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে মামলা করার কি প্রয়োজন আছে? অর্থাৎ যদি কিছু দলিল বাতিল হয়েই থাকে, সরকার যদি নিজ উদ্যোগে কিছু দলিল বাদ করে দেয় তাহলে আমরা কেন মামলা করব? কারণ মামলা করলে জানি যে একটা হ্যাসেলের সৃষ্টি হয় বা দীর্ঘ সময় ব্যয় হয়, তাহলে কেন আমরা মামলা করতে যাব? এরকম বিভিন্ন প্রশ্ন আসলে আসে। তো আজকে আলোচ্য যে বিষয়টি সেটা হলো যে আদৌ কি দলিল বাতিল হয়েছে কিনা। অনেকেই যে প্রশ্নগুলো করতেছেন সেটি হলো যে সাত শ্রেণীর দলিল বাতিল হয়ে গেছে, আবার কেউ বলে যে দশ শ্রেণীর দলিল বাতিল হয়ে গেছে। আসলে এই যে শ্রেণী এবং আসলে কি বাতিল হয়েছে কিনা, বা যদি বাতিল হয়ে থাকে তাহলে কেন আবার এই প্রশ্নগুলো আসতেছে, এ নিয়েই আসলে আজকে বিস্তারিত আলোচনা থাকবে। আশা করি সবাই সাথে থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, তো আমরা আসি যে দলিল বাতিল হয়ে গেছে। প্রথমেই বলি, দলিল কোনো বাতিল হয়নি এবং সরকারের এরকম বাতিল করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। দলিল বাতিল করতে হলে আপনাদেরকে স্ব উদ্যোগে বাতিল করতে হবে। এখন কথা হলো, সরকার একটা প্রস্তাবনা পেশ করেছে যে এই দলিলগুলো বাতিল হবে, কিন্তু কি প্রক্রিয়ায় বাতিল হবে এবং কি প্রক্রিয়ায় বাতিল করা হবে সেটা কিন্তু বলেনি। তার মানে দাঁড়ালো কি? তার মানে দাঁড়ালো এটাই যে সরকার যে দলিলগুলো বাতিল করার কথা বলেছে সেই দলিলগুলো যদি বাতিল করতে হয় তাহলে আপনাদেরকে মামলা করে তারপর দলিল বাতিল করতে হবে। সরকার নিজ উদ্যোগে ওই দলিলগুলো বাতিল করতে পারতেছে না। তার কারণ হলো, সরকার কিভাবে বুঝবে যে এই দলিলটি জাল বা এই দলিলটি ভুয়ো বা এই দলিলটি ফেক? যেহেতু সরকারের এটা জানার বা বোঝার কোনো উপায় নেই, সুতরাং সে স্ব উদ্যোগে এই দলিল বাতিল করতে পারতেছে না। আপনার যদি মনে হয় যে এই দলিলটি বাতিল হওয়ার যোগ্য বা ভুয়া বা জাল বা প্রতারণার মাধ্যমে সৃজন করা হয়েছে, তাহলে আপনি পারবেন সেই দলিলটি বাতিল করতে। কিভাবে? আদালতের দ্বারস্থ হয়ে। এখন আসি, সরকার কিছু দলিল বাতিল করতে পারে, সেটি কোনগুলো সেগুলো আসবো। তাহলে আমরা প্রথমেই জেনে নেই যে অনেকেই যে সাত শ্রেণীর দলিল বাতিল করার কথা বলতেছেন সেই সাত শ্রেণীর দলিলগুলো আসলে কি। প্রথমেই আসি আনরেজিস্টার্ড দলিল। অর্থাৎ অনেকেই আছেন যে বাবা মার কাছ থেকে সম্পত্তি নিয়ে নিছেন টিপসই দিয়ে, অথবা দেখা গেছে যে কোনো এক ব্যক্তির কাছ থেকে একটা দলিলে তার টিপসই নিয়ে সেটি পরবর্তীতে তার ওয়ারিশদের সামনে উপস্থাপন করতেছে। কিন্তু আমরা জানি কি যে কোনো দলিল যদি সেটি সরকারের গ্রহণযোগ্যতা অর্জন করতে হয় তাহলে সাব রেজিস্ট্রি অফিসের সিল সাপোর্ট থাকতে হয়, অর্থাৎ সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে সাব রেজিস্ট্রারের সামনে সেটা হলফান্তে রেজিস্টার করে নিতে হয়, কিন্তু সেটা করা হয়নি। অর্থাৎ আনরেজিস্টার যদি কোনো দলিল থাকে তাহলে সেই দলিল বাতিল করা যাবে। আগে অনেক সময় অনেক প্রচলন ছিল যে আনরেজিস্টার্ড দলিলও চলতো, কিন্তু সেটাও এখন সরকার বাতিল করছে। কি বলছে? বাতিল করছে বলতে এটাই যে আপনি যদি স্ব উদ্যোগে আদালতে শরণাপন্ন হন তাহলে আপনার এভিডেন্স সহকারে আপনার হলবান্তে সেই মামলাটা করতে হবে এবং পরবর্তীতে মামলার যে প্রসিডিউর আছে সেই অনুযায়ী যদি সেটা প্রমাণ হয় যে হ্যাঁ সেটা আনরেজিস্টার্ড এবং এটা ভলিউমে নেই, তাহলে আপনি সেটা বাতিল করতে পারবেন। এরপরে আসি যে মালিকানার অতিরিক্ত সম্পত্তি, অর্থাৎ দেখা গেল যে কারো সম্পত্তি আছে একটা দাগে দশ শতাংশ, কিন্তু সে উক্ত দাগে দশ শতাংশ পাবে না, তার ওয়ারিশটাও সেই সম্পত্তি পাবে। দশ শতাংশের ভিতর দেখা গেছে দুইজন বা তিনজন সেই সম্পত্তির সমুদয় মালিক, কিন্তু একাই মালিক সেজে পুরো সম্পত্তি বিক্রি করে দিছে, সেই ক্ষেত্রে পুরো দলিল বাতিল হবে না, বাতিল হবে ততটুকুই, তার যে অংশ সেইটুকু বাদ দিয়ে বাকি যে অন্যদের অংশ সেই অন্যদের অংশটুকু বাদ হয়ে যাবে। এখন সেজন্য কি আপনি যদি আদালতে না যান তাহলে আদালত কি স্বউদ্যোগে বাদ করতে পারবে? স্বউদ্যোগে বাদ করবে না, আপনাকে আদালতে যেতে হবে। তারপর আপনি আবেদন করলে সেই আবেদনের প্রেক্ষিতে যাচাই বাছাই পূর্বক সেটি বাদ করা হবে। এরপর আছে যে সরকারি খাস জমিতে অনেকে দীর্ঘদিন ধরে বসবাস করতেছে এবং সরকারের সেই খাস জমি নিজের করে নেওয়ার জন্য সে একটা জাল বা ফেক দলিল তৈরি করেছে। এই যে দলিলগুলো, এই যে জাল এবং এই যে ফেক দলিলগুলো, সেগুলো সরকারের যে অধীনস্থ যে অফিস আদালত আছে, অর্থাৎ ভূমি অফিস, সেই ভূমি অফিসের মাধ্যমে বা এসিল্যান্ডের মাধ্যমে সেটি বাদ করতে পারে। অর্থাৎ এই যে অফিসগুলো, এগুলো কিন্তু সবই কিন্তু জেলা রেজিস্ট্রারের আন্ডারে, অর্থাৎ ডিসি মহোদয়ের আন্ডারে। তো ডিসি মহোদয় যদি এরকম উদ্যোগ নেয় যে তার যে জমিগুলো, অর্থাৎ তার বলতে এখানে সরকার, কারণ একটা জেলার প্রতিনিধিত্ব করে একজন ডিসি বা কালেক্টর, তো সেই কালেক্টর যদি মনে করে যে সরকারি জমিগুলো সে উদ্ধার করবে এবং সেই উদ্ধারকল্পে যদি যেয়ে দেখে যে এরকম কিছু দলিল সৃজন হয়েছে, তাহলে সেই দলিলগুলো সে বাতিল করে দিতে পারে। তো সেই ক্ষেত্রে মামলা মোকদ্দমার দরকার নেই। সেই সেই ক্ষেত্রে সাধারণত ওই যে গভর্নমেন্ট, গভর্নমেন্টের পক্ষ হয়ে কালেক্টর সাহেব সেগুলো সরাসরি বাতিল করতে পারে।
এরপরে আছে যে অনেক সময় দেখি যে অনেক ভূমি অফিস বা রেজিস্ট্রার অফিস বা জেলা রেজিস্ট্রার অফিস এগুলোতে আগুন লেগে যায় এবং এই আগুন লাগার ফলে অনেক সময় যে অনেক দলিলপত্র পুড়ে যায় এবং সেগুলো নথি খুঁজে পাওয়া যায় না। এইগুলোর অনেক সময় দেখা যায় যে অনেক প্রতারক চক্র এগুলোর সুযোগ নেয়। এগুলোর সুযোগ নিয়ে তারা নিজেদের মতো করে একটা দলিল সৃজন করে এবং সেগুলো পরবর্তীতে আদালতে পেশ করার চেষ্টা করে। তো এই যে দলিলগুলো, সেই দলিলগুলোও সাধারণত বাতিল করতে পারবে। এখন কথা হলো বাতিল হলো, কিন্তু বাতিল হলো মানে এই না যে সরকার স্বউদ্যোগে সেগুলো বাতিল করে দিছে। সেটা বাতিল করার জন্য মানে সরকারকে আপনাকে সজাগ করতে হবে। এখন কিভাবে সজাগ করবেন? সজাগ করার জন্য আপনাকে আদালতে গিয়ে মামলা করতে হবে। মামলা করলে দেন আপনি সেটাকে যদি প্রমাণ করতে পারেন, সেই প্রমাণ সাপেক্ষে আপনি উক্ত দলিল বাতিল করতে পারবেন। এরপরে আছে যে নদী, খাল বা এই যে আমাদের যে সিকিস্তি পয়স্তি আমরা যেটা বলি, অর্থাৎ একসময় সিকিস্তি ছিল, পরবর্তীতে পয়স্তিতে সেটা রূপান্তরিত হয়েছে। যে এই যে জমিগুলো, এই জমিগুলো আবার কেউ জমির লপ্তে থাকে, অর্থাৎ কীরকম যে একটা জমি আপনার আছে ধরুন দেড় বিঘা, তার সামনে হলো চর, সেই চরটা আস্তে আস্তে বেড়ে বেড়ে সেটা পাঁচ বিঘা হয়ে গেছে। সেইটাকে দখল করার জন্য অনেক সময় যে অনেকে আবার সেটাকে ভুয়া দলিল টলিল করে। তো এই যে ভুয়া দলিল যদি কেউ করে থাকে বা সৃজন করে থাকে তাহলে সেইগুলোও কিন্তু বাতিল। এখন বাতিল কিভাবে করবে সেটা সরকার স্বউদ্যোগে বাতিল করতে পারে, অথবা কারো যদি স্বার্থ নিহিত থাকে তাহলে সেও সেই দলিল বাতিল করতে পারে। এরপর আছে হেবা, হেবা বিল এওয়াজ বা দান, যেটাই আমরা বলি না কেন, এই দলিলগুলো সাধারণত আমাদের দেশে প্রচুর পরিমাণে ফেক এবং বিভিন্নভাবে ভাওতাবাজির মাধ্যমে অনেকেই তার বাবা মা বা নিকট আত্মীয়ের কাছ থেকে এ ধরনের দলিল সৃজন করেছে। তো এই যে দলিলগুলো, সেগুলো যদি বাতিল করতে হয় তাহলে সরকার কোনো সহযোগ স্ব উদ্যোগে বাতিল করবে না। এটা বলা হয়েছে যে এইরকম ভুয়া প্রতারণার মাধ্যমে যে সৃজন করা হয়েছে সে দলিলগুলো বাতিল বা বাতিলযোগ্য। কিন্তু বাতিল মা বাতিলযোগ্য মানে এই না যে সরকার সেগুলো বাতিল করে দিয়েছে। কারণ সরকার কিভাবে জানবে যে আপনার বাবার সম্পত্তি আপনার ভাই ভুয়া দলিল করে নিয়ে গেছে, অথবা মায়ের সম্পত্তি বোন নিয়ে গেছে, বা ভাইয়ের সম্পত্তি ভাই নিয়ে গেছে, এটা তো সরকারের জানার কথা না। তো সুতরাং যেহেতু সরকারের জানার কথা না, সেই ক্ষেত্রে আপনাকে সরকারকে জানান দিতে হবে। কিভাবে? আপনার সেই ভুয়া বা সেই যে বাতিলযোগ্য দলিল সেটা বাতিল চেয়ে আপনাকে আদালতে মামলা করতে হবে এবং আপনি যদি যথাযথ যদি প্রমাণ করতে পারেন এবং প্রমাণ যদি আপনি উপস্থাপন করতে পারেন আপনার বয়ান দ্বারা বা আপনার কাগজপত্র দ্বারা, তাহলে আপনার সেই দলিল বাতিল হয়ে যাবে। এবং সর্বশেষ আছে যে উত্তরাধিকারীকে বঞ্চিত করে, অর্থাৎ বোনকে ভাই বঞ্চিত করেছে অথবা ভাইকে ভাই বঞ্চিত করেছে অথবা ছেলে মেয়েকে বঞ্চিত করে বাবা উক্ত সম্পত্তি অন্য কাউকে মনে করেন দান করেছে, এইরকম যদি কোনো কিছু ঘটে থাকে বা এই ধরনের যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে সেগুলোও বাতিলযোগ্য এবং সেটা বাতিল করা যাবে। তবে শর্ত সাপেক্ষ, সেই শর্তগুলো আমরা পরবর্তীতে একটা ভিডিওতে বলার চেষ্টা করব। কিন্তু এই যে দলিলগুলোর কথা আমি বললাম, এই দলিলগুলো আসলে বাতিলযোগ্য। এই দলিলগুলো যেহেতু বাতিলযোগ্য এবং বাতিল করা যায়, সেই ক্ষেত্রে আপনারা আদালতের শরণাপন্ন হয়ে এই দলিল বাতিল করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে যে ভিডিও, এই ভিডিওর মাধ্যমে আমরা কি জানলাম আসলে? এই ভিডিওর মাধ্যমে আমরা আসলে প্রথমেই যে জানানটা দিলাম সেটা হলো যে যারাই যেভাবে বলুক না কেন যে এই দলিলগুলো বাতিল হয়ে যাচ্ছে বা এই দলিল বাতিলযোগ্য বা এই দলিল সরকার বাতিল করে দিছে, এটি টোটালি একটা মিথ্যা এবং বানোয়াট এবং ভুয়া কথা। সরকার না, এটা আইনেই আছে যে এই যে দলিলগুলোর আমি কথা বললাম এগুলো বাতিলযোগ্য এবং এটি বাতিল করা যায়, সেটা আইনেই বলা আছে। এটা সরকারের কোনো যে উদ্যোগ নিতে হবে বা ইয়া করতে এমন কিছু না। আর সরকার আপনার দলিল যে বাতিলযোগ্য সেটা সরকার কিভাবে জানবে? সেটা সরকারের জানার কথা না। তো সুতরাং আপনাদের ভিতরে যারা এই ধরনের ভ্রান্ত ধারণা নিয়ে আসেন বা ভ্রান্ত ধারণা পুষে আছেন তাদের জন্য এই মেসেজটি যে আসলে আপনি যদি উদ্যোগী না হন তাহলে আপনার দলিল কেউই বাতিল করবে না বা আপনার সেই স্বার্থ রক্ষা করার জন্য আপনাকেই এগিয়ে আসতে হবে। এটা গেল এক। দ্বিতীয় কথা হলো যে এই দলিলগুলো বাতিল করবেন কোথায়? এই দলিলগুলো বাতিল করার জন্য আপনাদেরকে যেতে হবে দেওয়ানি আদালতে এবং দেওয়ানি আদালতে আপনাদেরকে সেই দলিল বাতিলের জন্য আপনার মামলা করতে হবে এবং সেই মামলা করতে হবে অবশ্যই অ্যাডভ্যালুরাম কোর্ট ফি দিয়ে এবং সরকারকে সেই অ্যাডভ্যালুরাম কোর্ট ফি দিয়ে যদি আপনি মামলাটা করেন, সরকার যদি সেই মামলা অ্যাকসেপ্ট করে দেন মামলার যে প্রসিডিউর আছে সেই অনুযায়ী আপনাকে আগুতে হবে। তাহলে তাহলে আজকে মোদ্দা কথা এটাই যে কোনো দলিল বাতিল হয়নি বা বাতিল করা সরকারের পক্ষে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পদক্ষেপ নেওয়া হয়েছে এতটুকুই যেটা আইনে বলা আছে যে এগুলো বাতিলযোগ্য, সুতরাং এটি আপনি যে কোনো সময় আপনি বাতিল করতে পারেন। তো সুপ্রিয় শ্রোতা, আজকে এ পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, আরও জানার থাকে, তাহলে আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।